এই করেছো ভালো।
নির্বাচন শেষ, কিন্তু শেষ হয়নি ভোটার ও ভোটকর্মীদের অধিকারের আন্দোলন। বুধবার সন্ধ্যায় রাজকুমার রায় হত্যার বিচার চাই মঞ্চের আয়োজনে রায়গঞ্জের ঘড়িমোড়ে ভোটার ও ভোটকর্মী অধিকার রক্ষা দিবস পালন করে। প্রসঙ্গত, 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে শিক্ষক রাজকুমার রায়ের মৃতদেহ উদ্ধার হয়। সেই মৃত্যুর আজ ষষ্ঠ বর্ষ অতিক্রান্ত দিবস। এই মঞ্চের উদ্দেশ্য সম্পূর্ণভাবে সফল হয়নি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কারণ হিসেবে তারা বলেন, সরকারি অসহযোগিতা ও আইনি দীর্ঘসূত্রিতা। তবে জোটবদ্ধ থেকে রাজকুমারের পরিবার সরকারিভাবে অর্থ পেয়েছেন, তার স্ত্রী স্থায়ী সরকারি চাকরি পেয়েছেন এবং এই আন্দোলনের সঙ্গে জড়িত ভোটকর্মীদের বিরুদ্ধে যে মিথ্যে মামলা করা হয়েছিল, সেখান থেকে তারা কোর্টের নির্দেশে নির্দোষ প্রমাণিত হন। এখন সংগঠনের সদস্য সহ সকল স্তরের ভোটকর্মী ও ভোটার সহ রাজকুমার রায়ের পরিবার তাকিয়ে কবে এই বিচারের সুরাহা হয় সেদিকে।
দাদা, আপনার নাম ও সংগঠনের কি দায়িত্ব আছে?
প্রিয়রঞ্জন পাল, রাজকুমার হত্যার বিচার চাই মঞ্চের অন্যতম আহ্বায়ক।
আজকে এখানে কি কর্মসূচি?
আজকে আমরা রাজকুমারকে স্মরণ করলাম। আজকে ষষ্ঠ ওর হত্যা দিবস এবং একই সঙ্গে ভোটার ও ভোটকর্মীদের অধিকার রক্ষা দিবস হিসাবে দিনটি পালন করলাম।
6 বছর অতিক্রান্ত রাজকুমার বাবু মৃত্যু, তো কি মনে হয়, কতটা সাফল্য পেয়েছে আপনাদের এই মঞ্চ?
এখনো সম্পূর্ণ সাফল্য পেয়েছি তা নয়। আসল যে দাবি, রাজকুমারের মৃত্যু রহস্যের উদ্ঘাটন এবং সে তার বিচার, সে কাজটা আদালতের যে দীর্ঘসূত্রিতা, বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা, সেটার কারণে এবং রাজ্য সরকারের বিভিন্ন ধরনের অসহযোগিতার কারণে সেই দাবিটা এখনো পূরণ হয়নি। কিন্তু আমরা অন্যান্য ক্ষেত্রে একসঙ্গে থাকার, এই মঞ্চ তৈরি করে লড়াই করবার কিছুটা সুফল পেয়েছি। যেমন রাজকুমারের পরিবার আর্থিক ক্ষতিপূরণ পেয়েছে, রাজকুমারের স্ত্রী তিনি সরকারি স্থায়ী চাকরি পেয়েছেন এবং সেই আন্দোলনে যুক্ত শিক্ষক বা ভোটকর্মী যারা ছিলেন তাদের উপর যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, সেই মিথ্যা মামলা থেকেও তারা উচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে সুরাহা পেয়েছেন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went Have to sell it to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.